হ্যাঁ, দাও, গোটাটাই দিয়ে দাও। আজকে শ্রাবণের দ্বিতীয় সোমবার, তো চলো আজকের পুজোটা আমি কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করব সকলেই ভালো আছো। সবাইকে রিপাস ব্লগ চ্যানেলে নতুন একটি ভিডিওর সঙ্গে আবার একবার welcome. তো এই যে এখানে এখন আমি পুজোতে বসে পড়েছি। প্রথমে সব কিছু আগে সাজিয়ে নিচ্ছি, মানে ঘরে যে সমস্ত পুজোগুলো করি যে সব ঠাকুরদের, সেই ঠাকুরদের আগে প্রসাদ নিবেদন করছি, সব ফুল টুল সাজিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে মহাদেবকে স্নান করিয়ে দিব ভালো করে, তারপরে আসনে বসাবো। তো চলো আমি যেভাবে পুজো করি, তো প্রথমে আগে একটা ধূপকাঠি ধরিয়ে নিচ্ছি আর একটা প্রদীপ দিয়ে নিয়েছি। আর আমার ঠাকুর বসানো আছে উত্তর দক্ষিণ করা, তাই হচ্ছে সকালবেলার দিকে যখন আমি মানে পুজো করি তখন পূর্ব দিকে প্রদীপটা রাখার চেষ্টা করি, পূর্ব দিক মুখ করে। আর সন্ধেবেলা যখন সন্ধে দিই তখন উত্তর দিক দিয়েই দিই। তো চলো এখন মহাদেবের মাথায় প্রথমে আগে আমি ঘি ঢালে দিই, মানে মধু ঢালে দিচ্ছি, তারপরে ঘি দিয়ে দিই, ভালো করে স্নান করিয়ে তারপরে আমি এই ঘটের মধ্যে দুধ, ঘি, তারপর হচ্ছে গোলাপ জল, সিদ্ধি পাতা, চিনি সব মানে পঞ্চভূত করে নিয়ে সেটা দিয়ে মহাদেবকে ভালো করে স্নান করিয়ে দিব। তো চলো জল ঢালার সময় তো কি বলছিলাম সেটা তো তোমরা জানো, মহামৃত্যুঞ্জয়ের মন্ত্রটা বলতে লাগবে। আর সেটা যদি তোমরা না বলতে পারো তাহলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে কিন্তু মহাদেবকে ভালো করে স্নান করিয়ে দিবে। আর এখানটায় তারপরে ভালো করে স্নান করার পর তারপরে মহাদেবের মাথায় আবার গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করিয়ে দিবে। দেওয়ার পর একটা ভালো কাপড় দিয়ে মহাদেবকে ভালো করে সুন্দর করে মুছে নিবে। মুছে নিয়ে তারপরে কিন্তু আসনে বসাবে। আর আজকে আমি পুজো করছি আর তোমাদের দাদাভাই পুজো করছে এখানে। আর কিন্তু মিষ্টিকে আজকে বসাইনি, কারণ ও মানে বসছিল না, ও খেলছিল তাই। তো এখন হচ্ছে মহাদেবকে আমি আসনে তুলে দিয়েছি এবং এরপরে আমি মহাদেবকে পৈতে দিব। তারপর হচ্ছে আকন্দ ফুলের মালা দিয়ে ভালো করে তারপর হচ্ছে চন্দন দিয়ে দিব। তো চলো এই পৈতেটা আমি নিয়ে এসেছি। আগের দিনে আমি মানে তোমাদের দাদাভাইকে দিয়ে পুজোর বাজার করিয়েছিলাম, তো অনেক কিছু মিসিং ছিল। আর আজকে কিন্তু আমি আগে থেকে গিয়ে সব কিছু নিয়ে এসেছি। আর এর আগের দিনের পুজোর ভিডিওতে তোমরা অনেকে বলেছো যে দিদিভাই তোমার এই পাথরের মানে থালা গ্লাসগুলো কোথা থেকে নিয়েছো। তোমরা জানো নিশ্চয়ই এর আগে কিছুদিন আগে আমি রথের মেলায় গিয়েছিলাম শুধুমাত্র এই পাথরের ঠাকুরের গ্লাস থালা নেওয়ার জন্যই, তো সেখান থেকেই নিয়েছি। যেহেতু সামনে শ্রাবণ মাস সোমবার, করবো, মানে শিব পুজো করবো। আর শিব পূজাতে পাথরেরই মানে থালা গ্লাস লাগে, সেই কারণে আমি নিয়ে এসেছি। আর এখন মহাদেবের মাথায় আমি 11টা বেলপাতা নিবেদন করব। সব বেলপাতাগুলোতে তোমরা চন্দন লাগিয়ে নিবে, তারপরে আস্তে আস্তে মহাদেবের মাথায় সব 11টা বেলপাতা দিয়ে দিবে। আর এরপরে কিন্তু এই রূপোর বেলপাতাটাও দিয়েছি আমি, এটা আমি নিয়ে এসেছি, তো সেই কারণে দিয়ে দিলাম মহাদেবের মাথায় রূপোর বেলপাতা। আর মহাদেবকে একটা 16 আনা নিবেদন করলাম। তারপরে আস্তে আস্তে সব ফুল ফলগুলো দিচ্ছিলাম, ধুতরা ফল এই সমস্ত কিছু। তারপরে আমি হচ্ছে জব দিয়ে দিব মহাদেবের মাথায়। তো আমি না সাদা তিল দিতে চেয়েছিলাম এবারে, তো সাদা তিলটা না খুঁজেই পাচ্ছিলাম না, মানে দোকানে এখানে ওখানে খুঁজেছি, শেষ হয়ে গিয়েছিলো, আশা করি কেউ দিতে পারছিল না, তাই আমি জবটাই দিলাম। আর এখন আছে বেল, এই বেলটা তোমাদের দাদাভাইকে দিয়েই দেওয়াবো। আর এখন কিন্তু আমি সব যে ভোগের থালা মানে 5 ফলের থালাগুলো সাজিয়েছি, সেই থালাগুলো ঠাকুরকে নিবেদন করব মহাদেবকে। এরপর আমি একটা বাটিতে একটা পান একটা সুপারি হচ্ছে সাজিয়ে রেখেছি, সেটাও কিন্তু মা পার্বতীকে নিবেদন করব। তারপরে কিন্তু মহাদেবের মাথায় আমি আবারও জল ঢালবো। এই যে ঘটের মধ্যে আমি রেখে দিয়েছি গঙ্গা জল, গোলাপ জল, সিদ্ধি পাতা, চিনি আর একটু হচ্ছে অষ্টগন্ধা চন্দন, মানে যেই সুগন্ধি চন্দনটা আছে সেটা দিয়েছি, সেই পঞ্চ তো দিয়ে এখন আমি মহাদেবের মাথায় জল ঢেলে দিব। আর এখানে হচ্ছে তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু এই যে ধূপ জ্বালিয়ে দিতে, তারপর হচ্ছে এই যে এখানে মানে পঞ্চ প্রদীপটা জ্বালিয়ে দিতে, সেটাও এখন মহাদেবকে দেখাবো। তো চলো আমি ধীরে ধীরে এভাবেই পুজোগুলো করে নিচ্ছি। আর তোমরা কে কে করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি তো এভাবেই পুজো করলাম। আর হ্যাঁ, আজকেও কিন্তু তোমাদের দাদাভাই জল ঢালবে আমার সঙ্গে। আর আমি তো এর আগের ভিডিওতেই বলেছি যে আমি তো মন্দিরে গিয়ে পুজো দিতেই পারছি না, ইচ্ছে করছে ভীষণ, সবাই যাচ্ছে। আমাদের এখানে নরবরিয়া বলে এক জায়গা আছে, সেখানে সবাই মানে জল ঢালতে যাচ্ছে, এত ভিড়, মানে খুব আমারও ইচ্ছে করছে, কিন্তু এই যে মিষ্টিকে নিয়ে যেতে পারছি না সেজন্য। আর এখন কিন্তু মহাদেবের মাথায় আতপ চাল আমি একটু নিবেদন করব, সেটা তোমাদের দাদাভাইকে দিয়েই নিবেদন করাবো। এইটা নিবেদন করলে কি হয়, সারা বছর তোমার আর্থিক সমস্যা হবে না।
পুজো আমার কমপ্লিট, এখন ধূপের ধোঁয়া দিচ্ছি আমি গোটা রুমে, ঘর বাড়িতে। তো চলো, আর আজকে দ্বিতীয় সোমবারের পুজো কিন্তু আমার হয়ে গেল। তো এরপর আর হ্যাঁ, আমি এভাবেই পুজো করেছি, তোমরা কিভাবে পুজো করেছো অবশ্যই জানাবে। আর আমার এই ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখো। আর হ্যাঁ, যারা নতুন দেখছো আমার এই ভিডিও তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন রুমে চলে এসেছি, আর এসে একটু এই যে মানে তোমাদেরকে দেখাচ্ছিলাম, তোমাদের তো ভিডিও শুরুতে আমি দেখাতে পারিনি যে আমি কোন শাড়িটা পরেছি। এই সবুজ শাড়িটা আমার ঘরে ছিল, তো আজকে এই সবুজ শাড়িটা পরে আমি পুজো করছি। এর আগের দিনে কমেন্ট বক্সে লিখেছিলে, দিদিভাই তুমি এরপরে একটা সবুজ শাড়ি পরে পুজো করো, তো সেটাই করেছি। আর আমি তো এর আগের দিন একটা সাদা শাড়ি লাল পাড় মানে সেই শাড়ি পরে।
তো কালকে ভিডিওটা শেষ করা হয়েই উঠিনি, তো আজকে ভিডিওটা শেষ করব, এখন এডিট করে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তোমরা আমার এই ভিডিওগুলো দেখে মানে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর অবশ্যই একটা করে লাইক করো। তো যারা চ্যানেলটাতে নতুন ভিডিও দেখছো আমার, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো আজকের মতো টাটা করছি সবাইকে, আবার দেখাবে নেক্সট ভিডিওতে।